তো কেমন এনজয় হচ্ছে দীঘাতে?
ओ यार यार ये कितनी औसम है।
টকবক টকবক ছুটছে ঘোড়া রাজকুমার।
তিন দিন ধরে আছি দীঘাতে, তো আজকে লাস্ট, আজকে আমরা বেরিয়ে যাব। তোমাদের একটা জিনিস দেখানো হয়নি দীঘা, যে দীঘাতে যেটা এসে সবাই দেখে, বাট ওইটাই আমরা দেখতে পাই না। তিন দিন দুদিন কুয়াশা ছিল বলে সূর্য উঠা, যে সমুদ্রের জল থেকে যে সূর্য উঠে সেটা আমরা এখন পর্যন্ত দেখি না কুয়াশার জন্য। আজকে যাব সেই সূর্য ওঠা দেখতে। সবাই রেডি? সবাই রেডি তো? সবাই রেডি, কারণ প্রতিদিন কেউ রেডি হয় না, কেউ রেডি হয়। আজকে সবাই রেডি, সূর্য ওঠা দেখতে যাবো আর তোমাদেরও সূর্য ওঠা দেখাবো। চলো দেখতে থাকো, সমুদ্রের পাড়ে গিয়ে দেখা হচ্ছে। তোমাদের বলেছিলাম যে সূর্য ওঠা দেখাবো, বাট আজকেও কুয়াশা প্রচুর অবস্থা দেখো, প্রচুর কুয়াশা ছিল, তার জন্য তোমাদের দেখাতে পারলাম না। ভাইদের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। বিষ্ণুপুর থেকে ভাইয়ের আসতে এনজয় করো। আমরা দুদিন ছিলাম, আজকে বেরিয়ে যাবো একটু পরে। আসো তাহলে, ভালো লাগলো দেখা হয়। নিচে দেখো ডোবগুলো আছে, এগুলো হচ্ছে ছোটো ছোটো কাংড়ি থাকে, তো এগুলোই বার করছি, দেখি যদি পাওয়া যায় তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো। কি লিখছো? না তোমার ভালোবাসার মানুষের নাম লিখছো দীঘাতে?
লিখছি দীঘায় আর কোনদিন আসবো না।
লিখছো দীঘায় আর কোনোদিন আসবো না। কেন গো, দীঘা খারাপ লাগছে তোমার? কি লিখেছো? ইন্ডিয়া। ইন্ডিয়া। তো ভাগ্নে বাবু ইন্ডিয়া লিখেছে। আমরা ভেবেছিলাম হয়তো গার্লফ্রেন্ডের নাম লিখবে। আমরা এখন যাচ্ছি মাছ ধরা দেখতে, তো কি কি মাছ পাওয়া যায় সমুদ্রতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, আয় যে দূরে মাছ ধরছে, দূরে, অনেক দূরে, তো ওইখানকে যাবো। এখানে নাকি অক্টোপাস পেয়ে গেছে ভাগনা বাবু, চলো দেখি। কই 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 অক্টোপাস কই? এই তো নিয়ে নাও, নিয়ে নাও।
কামড়াবে না তো?
না না,
তো গাইস প্র্যাঙ্ক হয়ে গেল।
প্র্যাঙ্ক করছে আমার সঙ্গে। এটা অক্টোপাস না, এটা ঝিনুক। চলে এসেছে যেখানে মাছ ধরা হচ্ছে ওইখানে মাছ ধরা হচ্ছে, আর মাছ রাখছে উপরে। তো চলো মাছ কি কি পেয়েছে সেটাই দেখাবো তোমাদের। দাদা বলছি কি কি মাছ আছে? ওই মাছটা কি মাছ দাদা? ওইটা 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 ভোলা মাছ, চিংড় মাছ, আর সব কি বলছে জানি না, সামুদ্রিক মাছ এগুলো সব। নৌকা উঠছে, কতজন মিলে নৌকাটাকে তুলছে। এই নৌকাটা দিয়ে মাছ ধরতে গিয়েছিল, তো এখন সমুদ্রের জল একবারে পার্কে চলে আসার জন্য নৌকাটাকে তুলে দিচ্ছে। তো কতজন মিলে তুলছে দেখো শুধু। এটা হচ্ছে দীঘার সবচেয়ে বড় ঘোড়া, আর এই ঘোড়াটায় আমি উঠবো। টাকা তুলবি নাকি? তো গাইস ঘোড়াতে উঠেছি, যাচ্ছি। Wow wow just wow guys, কি বলবো তোমাদের, সেই লেভেলের মজা করছি ঘোড়ায় চেপে। কেমন মজা লাগছে বল? ঘোড়ায় চেপে রাজা রাজা ভাব। তো দীঘা এলে অবশ্যই ঘোড়ায় চাপবে সবাই। ঘাটালে বাড়ি, আমরা আসছি তিন দিন হলো। হ্যাঁ ভালো আছি, এনজয় করো। কবে আসছে? আজকে আসছো? ঠিক আছে ভাই, ভালো থাকবে। হ্যাঁ বৃহস্পতিবারে আসছো, আর কদিন থাকবে এখনো? তো কেমন এনজয় হচ্ছে দীঘাতে? তো গাইস দেখা হয়ে খুব ভালো লাগলো, তো অনেকের সাথে দেখা হচ্ছে। তো কি করবো?
এই মাত্র আমরা সমুদ্র থেকে ঘুরলাম, সমুদ্র থেকে ঘুরে এসে যে গরম গরম লুচি আর তরকা। শুধু হচ্ছে ভাগনা বাবুকে এখনো দেয় না, কারণ ভাগনা বাবুর খিদে নেই আজকে, মন ভালো নয় তাই তো, তাই জন্য খাবে না। তো গরম গরম লুচি খুব ভালো লাগছে, ব্রেকফাস্টটাই লুচি দিয়ে শুরু করলাম। আমরা খেয়ে দিয়ে এবারে হোটেলকে যাচ্ছি, কারণ আজকে চেক আউট আছে, আজকে বেরিয়ে যাবো আমরা, তার জন্য সকাল করে যে রুমে ঢুকে যাচ্ছি, গোছ গাছের ব্যাপার আছে। ফাইনালি আমরা রুম ছাড়ছি এই নটা চল্লিশে, তো সব গোছ গাছ করে নিয়েছি। তো চলো বাইরে যাই, গিয়ে খানিকক্ষণ ওল্ড দীঘায় ঘুরবো, তারপরে আজকে বাড়ি যাবো। ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ। সাবির ভাই সব গোছ গাছ হয়ে গেছে?
হ্যাঁ একদম একদম।
সবাই তো ঠিকঠাক সব গোছ করেছো তো? বুট পরতে হবে না, চল চল বেরিয়ে চল তাড়াতাড়ি। রুম থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে। তো এরপর হচ্ছে বাড়ির জন্য কিছু কেনাকাটা করতে হবে। তো গার্লফ্রেন্ড তো নেই জানো, তো বাড়ির জন্যই কেনাকাটা করতে হবে।
বাড়ির জন্য না গার্লফ্রেন্ডের জন্য?
চলো কি কেনা যায়।
না না সত্যি নেই, সত্যি নেই, সত্যি নেই।
সত্যি গার্লফ্রেন্ড নেই, সে সবাই জানে।
একদম ভালো, একদম লয়াল ছেলে।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকলে তো গার্লফ্রেন্ডকেও নিয়ে আসতাম, গার্লফ্রেন্ড থাকলে। আমরা এখান থেকে বাড়ির জন্য খাবার নিয়ে নিচ্ছি খাজা টাজা করে। এরপরে এরপরেই বেরিয়ে যাবো বাসে ওঠার জন্য। আর ওল্ড দীঘা যাওয়া ভেবেছিলাম, ওল্ড দীঘা যাওয়া হবে না, কারণ শরীর কারুর সব টায়ার্ড হয়ে যাচ্ছে, শরীর খারাপ সবার, তার জন্য আর ওল্ড দীঘা যাবো না। সবাই বাড়ির জন্য সব খাবার নিয়ে নিচ্ছে, ব্যাগে ধরছে না, মানে এতটা বাড়ির জন্য আরও খাবার নিতাম, বার ব্যাগে ধরছে না বলে কেউ আর নিচ্ছে না। আর আমার ব্যাগটার অবস্থা দেখো ফুলে গেছে, এত খাবার নেওয়া হয়েছে।
আমার ব্যাগটা এমনি ফুলে গেছে।
ব্যাগ ভর্তি হয়ে গেছে, নাহলে আরো খাবার নিতাম, তোমাদের জন্যও নিতাম।
হ্যাঁ, খাজা খা, খাজা খাজা খা, খাজা খা।
খাজা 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 ফাজা সব নেওয়া হয়েছে। আমরা তিন দিন ছিলাম, আমরা এই কাকিমার হোটেলেই খেয়েছি, মা কালী হোটেল। তো তোমরা যদি আসো, কাকিমার খাবারের কোয়ালিটি খুব ভালো। আমরা তিন দিন ছিলাম, তিন দিনই এখানে খেয়েছি, তিন দিনই খেয়েছি তো, টিফিন থেকে শুরু করে সব কিছু। তো আসছি, ভালো থাকবে, আবার যদি আসছি আবার দেখা হবে। হ্যাঁ জলটাও কিন্তু এখানে খেয়েছি। আমাদের বাস আছে হচ্ছে বারোটা পঁয়তাল্লিশে, তো আর আমরা এখানে পৌঁছে গেছি হচ্ছে এগারোটার সময়। তো খুব ক্লান্ত সবাই। তো এখানে রুম আছে এখানে বসার জন্য, এখানে সবাই মিলে বসে রয়েছে। ব্যাগ বয়ে সব আলাদা হয়ে যাচ্ছে, ব্যাগ বয়ে।